Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আজ হচ্ছে বৃহস্পতিবার, তো তোমাদের সঙ্গে বৃহস্পতিবারের ভিডিওটা শেয়ার করছি। আর বৃহস্পতিবার দিন ছিল পূর্ণিমা, ভরা পূর্ণিমা ছিল, আগের দিন লেগেছে, সারা দিন পূর্ণিমা ছিল। আর পূর্ণিমা তিথিতে একটু বৃহস্পতিবারে ঠাকুর ঘরে মানে চালকলা দিয়ে পুজো দিতে হয়, চালকলা ফল দিয়ে। তো ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, মেজে রেখে তারপরে ঘরের বিছানাটা তুলে নিলাম। বিছানা তুলে নিয়ে ওইদিকে আমি কাজ করতে করতে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো সকালের ওইদিকে খাওয়া দাওয়া মানে ভাতটা আমি নামিয়ে রেখেছি, পরে মা খেতে দিয়ে দেবে বাচ্চাদের, ওরা খেয়ে নেবে। আর আমি স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম উপোস থেকে। আর সবাই জানো পূর্ণিমা তিথিতে মানে বৃহস্পতিবার দিন যদি পূর্ণিমা পড়ে তো ঠাকুর ঘরে চাল কলা দিয়ে উপোস থেকে পুজো দিতে হয়। তো আমিও দেখো তারপরে চলে আসলাম স্নান ধান করে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে দেখো আমি পুজোটা আগে করে নিচ্ছি। আর আজকে যেন অনেক ফুল হয়েছে, অনেক ফুল, মানে এত ফুল হয়েছে মা গিয়ে মানে এদিক থেকে ওই পাড়াতে গেছিলো, ওই পাড়ার থেকে তুলে নিয়ে এসেছে। অনেক ফুল হয়েছে আজকে, জবা ফুল মানে অনেক রকমের ফুল, কত রকমের দশ বারো রকমের ফুল হয়ে যাবে। তো সব ফুলগুলো দেখো, এই যে গোবিন্দ জবা যেগুলো, ওগুলো রাধা গোবিন্দকে দিয়ে দিলাম। আর যেহেতু বৃহস্পতিবার তো ঘরটা পাততে হবে। আর আমি এদিকে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম, বাসনটা মেজে ফুল, দুব্বো, বেলপাতা, তারপরে এই যে আমের সয়রাটা মানে আম পল্লবটা ভেঙে গেছে, তো আমের পল্লবটা আমি নিয়ে আসলাম এগুলো। তারপরে সুপারি, পান যা যা লাগে ওগুলো আগে সব কিছু গুছিয়ে রেখে তারপরে আমি স্নান করতে গেছিলাম। তো তাড়াতাড়ি করে হয়ে যাবে স্নান ধান করে, এগুলো আবার খুঁজতে যাব। তো তার জন্য দেখো আজকে অনেকগুলো ফুল হয়েছে। আর ফুল যদি বেশি হয় না পুজো দিতে কিন্তু বেশ লাগে, খুব আনন্দ হয় ফুল বেশি হলে। তো দেখো আজকে ঠাকুর ঘরে মানে ঠাকুরদেরকে খুব সুন্দর করে মানে মনের মতো করে সাজাবো, সাজিয়ে তারপরে চালকলা দিয়ে পুজো দেবো। আর যেহেতু আমরা বিকেলবেলা দুধ আনি, আর দুধটা এনে আমি আগের দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু আমাদের ফ্রিজটা নিরামিষই আছে তো তার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন মানে সকালবেলা এত সকালে আর দুধ কোথায় পাবো, তার জন্য আগের দিনে রেখে দিয়েছিলাম। তো দেখো কীভাবে আমি ঠাকুরদেরকে ফুলে ঢেকে দিয়েছি, সুন্দরভাবে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে তারপরে এই যে থালায় থালায় ফল, চাল, কলা, দুধ সব কিছু দিয়ে তারপরে আমি পুজোটা পাঁচালি পরে বৃহস্পতিবার দিন পাঁচালিটা পরে পুজোটা কমপ্লিট করলাম। কেননা পূর্ণিমা আছে যেহেতু, তো পুজোটা কমপ্লিট করে একটু পরে সকলকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। আর আজকে বাজারে গেছিলাম, ভোলানাথ কিন্তু আমাকে মাছ দেয়নি, বলছে আজকে মাছ খেতে হবে না। তো তার জন্য দেখো আমি বাড়িতে এসে আগে কি দিলাম বলো তো, কড়াইয়ে দিলাম রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চারা কুমড়ো পাতা ছিল ওই পাশে হয়েছে, তো কুমড়ো পাতাগুলো তুললাম, তুলে এটাকে ভাজবো, ভেজে একটু বাটা করে নেব, কালো জিরে দেবো, দিয়ে বাটা করে নেব। আর তো ডাল তো করতেই হবে, তো ভাবলাম আজকে একটুখানি মটর ডাল করে নিই। আর এদিকে দেখো অয়নের পাগলামি, মানে ওই যে ছোটো মিক্সারের বাটিটা দেখেছে, বলছে ও পেস্ট করবে। তো কি করব, নিরামিষ যেহেতু খাবো তো ডাল করলেই তো হবে না, একটু পটল পোস্ত করব, ও ওটাই পেস্ট করছে। আর এইদিকে ছোটো খোকার কীর্তিটা দেখো, এই যে বাড়িতে এসেছিলো যে আইস গোলাগুলো পাওয়া যায়, তো আইস গোলা কত রকমের কালারিং দিয়ে ওই যে তৈরি করে দেয় আইস গোলাগুলো, তো ওগুলো বাড়ির উপরে যা আসবে তা তো আর ছাড়াছাড়ি নেই, ওগুলো ও কিনেছে, মানে কিনে দিয়েছে মা, ওকে একটা অয়নকে একটা, কিন্তু অয়ন খেতে পারেনি, ওর আবার একটু দেখতে পছন্দ না হলে ও আবার খেতে ভালোবাসে না, তো ওরটা খায়নি, কিন্তু ও খেয়ে বেড়াচ্ছে। দেখো হাতে করে বরফটা পুরো গলে গেছে। আর ও এসে আমাকে বলছে যে তুমি খাবা, আর কীভাবে বানিয়ে বানিয়ে দিচ্ছিল, তো সেগুলোই আমাকে দেখাচ্ছিল। আর এই যে পোস্তটা পেস্ট করে নিলাম, সর্ষে আর পোস্ত, আর এদিকে এই যে কুমড়ো পাতাটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে তারপরে এই যে পটলটা ভেজে নিচ্ছি, পটল পোস্ত করব তার জন্য। তো বৃহস্পতিবার দিন আমরা মানি না, মানে নিরামিষ খাই না, মাছই খাই। তো আজকে কি মন হলো, তো বলছে আজকে মাছ দেবো না, নিরামিষই করো। এই যে ডাল করেছি দুই রকম, বাবুর জন্য মুসুর ডাল আর আমাদের জন্য করেছি মটর ডাল। আর এই রান্নাবাড়া কমপ্লিট করেছিলাম। তো বন্ধুরা টাটা।